নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারী এবং তার সাথে পেনশনার্স প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সে আপডেটটি হলো যে February 2024 এই মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। জানুয়ারি 2024-এর বেতন এবং পেনশন যথাসময়ে ক্রেডিট হয়েছে, দু একটা জায়গায় হয়তো একটু আগে পরে হয়েছে। সে সমস্ত ক্ষেত্রে ব্যাংকের যে সমস্যা থাকতে পারে বা স্যালারি রিকুইজিশন পাঠাতে একটু দেরি হয়েছে অথবা ট্রেজারিতে কোনো ছোটোখাটো সমস্যার কারণে দু এক জায়গায় হয়তো এটা হতে পারে। আসলে আমরা এই তথ্যগুলো পরিবেশন করে থাকি অর্থ দপ্তর থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে। তো যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখব যে February 2024 এই মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হচ্ছে। তো প্রথমে ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড এবং অনারেরিয়াম ক্রেডিট হবে 1 মার্চ 2024 শুক্রবার। দ্বিতীয়ত, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 29শে February 2024 বৃহস্পতিবার। তৃতীয়ত, অবসরপ্রাপ্তদের অর্থাৎ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও সরকারি কর্মচারীদের পেনশন ক্রেডিট হবে 1 মার্চ 2024 শুক্রবার। চতুর্থত, রাজ্য সরকারি কর্মচারীদের স্যালারি ক্রেডিট হবে 28শে February 2024 বুধবার। পঞ্চম এবং শেষ হলো শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে 29শে February 2024 বৃহস্পতিবার। তো এটাই ছিল ফেব্রুয়ারি মাসের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারী, তার সাথে পেনশনার্সদের ফেব্রুয়ারি মাসের বেতন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।